বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো যৌনশক্তি ফিরে পেতে কিছু বাংলা হেল্প টিপস। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে বেশিরভাগ মানুষই এই রোগে আক্রান্ত হয়ে থাকে, বিশেষ করে ইয়াং, তাদের ক্ষেত্রে অবিরাম এই রোগটি হয়ে থাকে। যেমন দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারের ফলে আমাদের মাঝে অনেক সময় মন্দ চিন্তা আসে। অনেক সময় নিজেরাই দেখা যাচ্ছে আমরা হাত দিয়ে হস্তমিথুন করি কিংবা বিভিন্ন ব্লু ফিল্ম দেখার ফলে আমাদের মাঝে ঘন ঘন স্বপ্নদোষের প্রবণতা বেড়ে যেতে পারে। এতে করে আমাদের মাঝে অনেক সময় যৌনশক্তির সমস্যা রোগটি দেখা দিতে পারে। সেভরিওয়ান, এই রোগটি হলে আমরা অল্পতেই কীভাবে দূর করব তা হলো দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের ঘুমের ঘরে লিঙ্গ দাঁড়িয়ে যায়, আবার ঘুম থেকে জাগলে শীতল হয়ে যায় এবং অল্পতে বীর্য বের হয়ে যায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ক্যালাডিয়াম 200। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে কোনো কথায় কোনো ইচ্ছায় যদি অল্পতেই আমাদের বীর্য বের হয়ে যায় কিংবা দেখা যাচ্ছে শারীরিক মিলামেশায় তেমন তৃপ্তি পাওয়া যায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ইন্ডিয়াম মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে অল্পতেই যদি আমাদের বীর্য বের হয়ে যায় এবং বীর্যটি যদি পানির মতো ঘন পাতলা হয় এবং মনে হচ্ছে যে আমাদের পুরুষত্ব আস্তে আস্তে কমছে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো টার্না মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ন্যাটামিওর 12X 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে শারীরিক যে যৌন সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের সুস্থ বোধ ফিরে আসবে। পাশাপাশি আমরা ওষুধ চলাকালীন অবস্থায় কিছু পথ্য হিসেবে কিছু খাবার খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে দুধ, ডিম, কিশমিশ, খেজুর ইত্যাদি খাবার আমরা খেতে পারি। এতে করে আমাদের মাঝে যে সমস্যা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে পাশে থাকেন। সবাই ভালো থাকেন। Thank you so much. আসসালামু আলাইকুম।